শুভেচ্ছা। কিছুক্ষণ আগে আমরা লাইভে ছিলাম, তো আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির রওজা পর্যন্ত লাইভে ছিলাম, কিন্তু ওখানে অতিরিক্ত নেটের প্রবলেম ছিল আর আমার নেটওয়ার্কটা চলছিল জিওতে, তো জিওতে অনেক নেটওয়ার্কের প্রবলেম। পরে এখন একজন এয়ারটেলে চালাচ্ছে, তার একটু ভালো হচ্ছে বলে আমিও এয়ারটেলে আনলাম, এনে আবার আপনাদের সম্মুখে লাইভে আসলাম। ঠিক আছে, প্রচুর নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটা ডিসকানেক্ট হয়ে গেল এবং নতুন করে আবার লাইভে আসলাম। এখন দেখতে পাচ্ছেন যে আজ ফুরফুরা শরীফ ইসালে সোয়াবের দ্বিতীয় দিন, অর্থ অতএব আজকে বাইশে ফাল্গুন ও মাহের সাত তারিখ, ছ ছ তারিখ পার করে আমরা সাত তারিখে পদার্পণ করেছি। সাত তারিখ আজকে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে দর্শক, ভিতরে গেলে বুঝতে পারলে, ভিতরে অনেকটা আপনাদেরকে দেখিয়েছি, ছবি হয়তো খারাপ আপনারা বুঝতে পারেননি, তারপরেও বলি ভিতরে প্রচুর পরিমাণে দর্শক ঢুকেছে। এত পরিমাণে দর্শক যে পা দেওয়ার জায়গা নেই, খুব কষ্ট করে বার হয়ে চলে এসেছি। এবং এখনো একটু বাইরের দিকে রাস্তায় ওটা প্রচুর ভিড়, মানুষ যেমন ঢুকছে তার থেকে ততটাই মানুষ বার হয়ে যাচ্ছে। এবং ঢোকা বার হওয়া, এই যে পরস্পর একটা সিরিয়াল, এটা যদি না থাকতো তাহলে আরো মানে মানুষের জায়গা দেওয়া যেত না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং লাইকটা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এবং মাহে রমজানের ভিতরে দাদা হুজুর ইসালে সাহেব আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে কিভাবে ইসালে সাহেব চলছে এবং কত মানুষ আসছে, হুম সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
সেলফি স্টিকের দরকার এসব জায়গায়, যেখানে যেখানে খাওয়া করতে হবে সেখানে সেখানে আবার সেলফি দেবে।
এখন ছবিটা কেমন হচ্ছে একটু আপনারা জানাবেন, তাহলে বুঝতে পারবো। আমি মালিয়াডাঙ্গা থেকে দেখছি। জি ভাইজান, ছবিটা কেমন হচ্ছে একটু জানাবেন দয়া করে, তাহলে একটু খুব সুবিধা হয়।
তোমারও তাই?
আজিম মন্ডল, খুব সুন্দর। ছবিটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন।
জানি না কেমন নেট চলছে, এতটুকু নেট চলছে না, আমরা বাইরের দিকে একটু এসেছি, এরকম নেট চলছে। ভিতরে যত যাচ্ছি আব্বাস সিদ্দিকী ভাই বাড়ির সামনে একদম পুরো নেটওয়ার্ক সার্ভার ডাউন।
কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, এখানে কেমন হচ্ছে তো কমেন্ট করে জানালে খুব ভালো হয়। ছবিটা ক্লিয়ার হচ্ছে কিনা না
তো আমরা দেখাবো কত মানুষ ঢুকছে, কত মানুষ বার হচ্ছে। আমরা আজকে অনেকটা দেখানোর চেষ্টা করব। যাক মাশাআল্লাহ, নেটওয়ার্কটা ভালো আছে এখানে এবং সুন্দর ছবি হচ্ছে, ভাইজান জানিয়েছেন। সেই হিসাবে ভাইজানকে অসংখ্য ধন্যবাদ। ভাই আজিম ভাই ক্যানিং থেকে দেখছি। জি আলহামদুলিল্লাহ ভাইজান ক্যানিং থেকে দেখছেন।
আপনারা কাছে দেখছেন ভাই, কাছে লিখছেন, দয়া করে একটু জানাবেন ভাই ছবিটা কেমন হচ্ছে, নেটওয়ার্কটা ক্লিয়ার হচ্ছে কিনা।
জি ভাইজান, ভাইজানের ওখান থেকেই আসলাম, কিন্তু আব্বাস ভাইজানের ওখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম, ওখানে সার্ভারটা অনেকটা ডাউন হয়ে গেছে। এবং পীর আবু বকর সিদ্দিকী নাকি একটা ইউটিউব চ্যানেল আছে, উনি লাইভটা চালাচ্ছেন ওয়াইফাই এর মাধ্যমে, ওই জন্য ওনারটা চলছে। আর আমাদের যেহেতু অতিরিক্ত ওখানে আমরা ভাইজানকে দেখাবো, ভাইজানের ওখান থেকে চলে এসেছি। ভাইজান অবশ্য বাইরে বার হয়নি, সকলে ভাইজানের দেখার আশায় অনেকে রাস্তায় ছিল, ভাইজান বার হয়নি, ওই কারণে অনেকে ভিড় করে জাম করে দাঁড়িয়ে আছে। হুম,
কালো সোজা করবে দেখো তো ভাই।
যাক মাশাআল্লাহ, ওখানে এখানে হালুয়া মনসুর মিঠাইয়ের প্রচুর প্রচুর দোকান বসেছে এবং বেশ চলছে, ভালোই চলছে। উড়িষ্যা থেকে দেখছি ও ভাই আব্বাস আব্বাস বাড়িতে যাবেন? জি ভাইজান, আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির ওখানেই ছিলাম। ওখানে ভাইজান বাড়ি থেকে বার হয়নি এবং ভাইজানের বাড়িতে ঢোকার কোনো পারমিশন নেই। গেটে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, বাড়ির ভিতরে ঢুকতে দিচ্ছে না এবং অনেক মানুষ সাক্ষাৎ করবে বলে তারা ফাঁকায় দাঁড়িয়ে আছে, কিন্তু তারাও সাক্ষাৎ করতে পারছে না। ও ওই জন্য ওখানে প্রচুর পরিমাণে ভিড় আছে। তো ওখান থেকেই আসলাম ভাইজান। আমাদের তো কিছু করার নেই, যেহেতু ভিতরে অ্যালাউ না থাকলে আমরা তো ঢুকতে পারবো না। দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে। আবার নেটওয়ার্কের সার্ভার ডাউনের কারণে আবাই গান মেরেছিল। আমরা এখন চলে আসছি পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানের বাড়ির ওখানে। তো দেখানোর চেষ্টা করবো পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানের বাড়িটা।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, চলে যাচ্ছে ভাইজানের বাড়ি। ভাইজানের বাড়িতে খাওয়া দাওয়া চলছে,
খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে ভাইজানের বাড়িতে।
ছবিটা তোমার খাওয়া দাওয়া।
লাল কেন আগে বলে সবসময় করে না।
দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে। আমি যখন দোয়া শুরু করবো তখন আবার দেওয়া শুরু করবো। আর তাবারক দিবে সামনে থেকে, সামনে থেকে হাত দেওয়া শুরু করবে, সামনে থেকে পশ্চিম দিক থেকে শুরু করবে। আমি দোয়া করবো, তারপরে দিবেন। তাবারক নিয়ে চলে যাও, সামনে সামনে থেকে দাঁড়াও। তরকারি এবং ভাত ভাত সামনে থেকে দাঁড়াও। আমি যখন দোয়া শুরু করবো আপনারা ভাত দেওয়া শুরু করবেন। আপনার খাবারগুলো নিয়ে চলে যান, ওখানে গিয়ে আস্তে আস্তে ওখানে গিয়ে দাঁড়ান। এসে যাচ্ছেন। আচ্ছা, ওখানে দাঁড়াও। আপনারা ওখানে দাঁড়ান, খাওয়া দাওয়া করে আপনাদের পছন্দ হবে। আপনারা গেটের কাছে দাঁড়ান, এনাদের পছন্দ পরে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। ওখানে দাঁড় করিয়ে দাও, সবাইকে দাঁড় করিয়ে দাও।
খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা চলছে, অ্যারেঞ্জমেন্ট চলছে। কেমন খেতে দিচ্ছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
যে আপনারা ভাত দিয়ে তরকারি দেওয়া শুরু করবেন, ভাত দেওয়া শুরু করো। যে যা বলেছে আসেন একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক আমাদের শরীফ কালাম শরীফ পড়া হয়েছে, আল্লাহ আপনি কবুল করুন। যেসব মুতাকাদ্দিম নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক ও সওয়াব তাআলা পৌঁছে খাস করে হিন্দুস্তানের বাদশা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের পাক ও সওয়াব তাআলা পৌঁছে। হযরত নিজামুদ্দিন আউলিয়া হযরত কুতুবউদ্দিন আকিব শেরে পাকিস্তান হরে বাদশা হুজুরদের পাক ও সওয়াব তাআলা পৌঁছে। খাস করে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমাদের সকল দাদাগিরের উপর সওয়াব তাআলা পৌঁছে।
দাদা পীরের পাঁচ কলিজার টুকরা, আমাদের সকলের প্রিয় দাদা জান বড় হুজুর পীর কিবলা, দাদা জান মেহেলা হুজুর পীর কিবলা, দাদা জান মা হুজুর পীর কিবলা, দাদা জান শেখলা হুজুর পীর কিবলা, দাদা জান ছোট হুজুর পীর কিবলা, ইনাদের সকলের উপর সওয়াব পৌঁছে দিন। খাস করে যত মানুষ আজকের এই মাহফিলে বসে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছে, আমাদের সকলের আব্বা জান, আম্মা জান, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরবাসী, ওনাদের সকলের উপর সওয়াব পৌঁছে দিন। এনাদের সকলের কবরটাকে আল্লাহ আপনি বেহেশতের বাগান করে দিন, কবরটাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিন, ওই কবরটাকে জান্নাতের নূর দিয়ে আল্লাহ আপনি ভরপুর করে দিন। খাস করে আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে আল্লাহ আপনি মাফ করে দিন, সগীরা গুনাহকে মাফ করে দিন, কবীরা গুনাহকে মাফ করে দিন, জানা অজানা গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা রাহি করুন, যে পথে চলে যাবেন আপনি খুশি হবেন, আল্লাহ আপনার হাবিব খুশি হবে, সেই পথে তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক এই মাহে রমজান আমাদের সকলকে এক মাস রোজা রাখার মতো আল্লাহ আপনি তৌফিক এনায়েত করুন। খাস করে যারা যারা তারাবি নামাজ পড়ছে, সকলে তারাবি নামাজ আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ পাক এই মাহফিলে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, কেউ কারবার করে, কেউ ব্যবসা করে, কেউ চাষবাস করে, কেউ বিজনেস করে। আল্লাহ আপনি আমাদের সকলে হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দান করুন, রুজি রুটিতে আল্লাহ আপনি পয়দা করে দিন। আল্লাহ পাক সকলকে একবার নবী দরবারে, রাসূল পাকের দরবারে, আল্লাহ আপনার কাবা শরীফের দরবারে একবার যাওয়ার মতো আল্লাহ আপনি তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক মুজাদ্দিদ জামানের দরবারে এসেছি, দাদা পীরের দরবারে আমরা যারা যারা এসেছি, যে যে নিয়ত করে এসেছি, সকলের পাক নিয়ত আল্লাহ আপনি কবুল করবেন, সকলের ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা রাহি করবেন। দাদা পীরের খাস দোয়া, পাঁচ হুজুর পীর কেবলার খাস দোয়া আমাদের সকলের প্রতি নসিব এনায়েত করবেন। খাস করে এই মাহফিলে যদি কেউ বিমারে থাকে, আল্লাহ তার বিমারকে আল্লাহ আপনি শেফা দান করবেন, হায়াতকে আল্লাহ আপনি দারাজ করবেন। সকলকে আল্লাহ আগামী বছর মাহে রমজান আবার করবেন ইসালে সওয়াব। সকলকে আগামী বছর এই ইসালে সওয়াবে আসার মতো আল্লাহ আপনি তৌফিক এনায়েত করবেন। আল্লাহ পাক আজকে জিন্দা ওলিদের দরবারে আমরা এসেছি, মুজাদ্দিদ জামানের দরবারে এসেছি, অনেক বিপদ অনেক মুসিবত নিয়ে এই হুজুরের দরবারে। আল্লাহ পাক আমাদের সকলের বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করবেন। আল্লাহ পাক বাড়ি থেকে যখন বেরিয়েছি, আমাদের বাড়ি আহলিয়া ছেলে পুরি বাচ্চা কাচ্চা সকলে দোয়া চাইতে বলেছে। যারা যারা যে দোয়া চেয়েছে সকলে দোয়াকে আল্লাহ আপনি কবুল করবেন। আমার খাস করে আমার ছোট দোলা ভাই বড় অসুস্থ আছে, আল্লাহ পাক তার বিমারকে আল্লাহ আপনি শেফা দান করবেন। আল্লাহ পাক আমার মেজো বোন আমার ভাবি বড় অসুস্থের মধ্যে আছে, আল্লাহ বোনকে আল্লাহ আপনি শেফা দান করবেন। সকলকে আল্লাহ আপনি তন্দুরুস্তি দান করবেন। যত খাদেম দাদা পীরের দরবারে এসেছে, যত খাদেম সারাদিন মেহনত করছে, রোজা রেখে ইফতার কাটছে, ফল কাটছে, রান্না বান্না করছে, এই সকল খাদেমকে আল্লাহ আপনি কবুল করবেন। সকলে দিলের মাকসুদ আল্লাহ আপনি কবুল করবেন। প্রত্যেক বছর এই খাদেম খাদেমদেরকে দাদা পীরের দরবারে আসার আল্লাহ আপনি তৌফিক দান করবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা লা ইলাহা জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ শুরু করে। যাদের খাওয়া হয়ে যাবে আপনারা বসে থাকবেন, আর যারা গেটে আছে একটু দাঁড়ান, আপনাদেরকে আবার বসানো হবে ইনশাআল্লাহ, আবার খাওয়ানো হবে। যারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন, যদি আপনারা ঢুকে পড়েন খাওয়া অসুবিধা হয়ে যাবে। কেন ছাদে পুরো লোক, বাইরের লোক পুরো ভর্তি, আপনারা দাঁড়ান, এনারা উঠে যাবে, আপনাদের আবার বসানো হবে। যারা দাঁড়িয়ে আছে এই ডান দিকে বসবেন, ডান দিকে খাওয়ানো হবে, সাথে খাওয়ানো হবে, ডান দিকে খাওয়ানো হবে, এই দিকে বসা চাই।
যাই হোক, দেখালাম কাসেম সিদ্দিকী ভাইজানের বাড়িতে আহ দোয়া শেষ হলো, হয়ে দ্বিতীয় দিনের তাবারক খাওয়ানোর ব্যবস্থা শুরু হলো, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এখন আমরা আবার রওনা হয়েছি পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজানের বাড়ির দিকে। ভাইজান চলতে চলতে হয়তো অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক বার হয়ে চলে যাচ্ছে, যতটা লোক ঢুকছে তার থেকে বেশি বার হয়ে চলে যাচ্ছে।
আল্লাহু আকবার।
মাথা টাথা লেগছে না, শুতে পারে ফুটপাত পারে হট করলে খানিকক্ষণ, তারপর আবার ঠিক হয়ে যাবে।
প্রচুর লোকজন বার হয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন বাজে নটা, এগারোটার দিকে যাব পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান হুজুরের বাড়িতে। গিয়ে ওখান থেকে আপনাদের পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান হুজুরের বাড়িতে শেষ মোনাজাত এবং কিভাবে পরিচালনা করছেন জলসা বা ইসালে সওয়াব সেটা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব।
করুন, আপনার কালো দাঁতগুলো পরিষ্কার করুন। জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা করে যান কিভাবে দাঁত পরিষ্কার হয়, নিজে চোখে একবার দেখে যান। ডেন্টাল কেয়ার খালি তুলে দিয়ে দাঁতে বলে যান সঙ্গে সঙ্গে।
পাঁচ টাকা করে দান করে যান। আপনাদের এককালীন দান আমাদের মাদ্রাসার মাসুম বেগুনা বাচ্চা ছেলে পেলেরা, মাদ্রাসার ছেলের ছেলেরা, আপনাদের ওই দানের ওসিলা করে তারা
কারণে একশো জন কেটে গেল।
মাইগ্রেন আজকপালি যাকে আমরা বলি, অবশ্যই ব্যবহার করবেন আমাদের এই পদ্মমধু। আসুন, যারা কখনো ব্যবহার করেননি অন্তত একবার পরীক্ষা দৃষ্টিশক্তি নিয়ে আমাদের গাড়ির সামনে এগিয়ে আসুন।
পঞ্চাশ টাকা গেঞ্জিটা দেখি কিরকম আছে।
আজকে এক ফোঁটা চোখে দিয়ে যান, আজকে যে কিনতে হবে এমন কথা বলুন, আজকে এক ফোঁটা চোখে নিন, যদি উপকার বুঝতে পারেন, পরিবর্তন যদি বুঝতে পারেন, অবশ্যই চিন্তা করে দেখবেন পদ্মমধু চোখে ব্যবহার করা যায় কিনা। চোখে যে কোনো ডিস্টার্বেন্স পদ্মমধু ব্যবহার করা যায়।
চলো
পঞ্চাশ টাকা কে দেবে?
ভাইজান, আবার একটু সমস্যা হলো নেটওয়ার্কের সমস্যার কারণে, মাঝে সাঝে নেটওয়ার্কের সার্ভার ডাউন হচ্ছে।
আশি একশো কুড়ি টাকা মালাটা করেছে বেচছিল, হাঁটকা বড় লোক তো নেই লাইফে।
দোকানদার আজকে আজকে বসেছে রাত পাঁচটায়।
খেলতে গিয়ে আঘাত পেয়েছে। বন্ধুর বাড়ি তাল গাছ, পাতায় পাতায় টিয়া, মাথার কিরা লাগে বন্ধু যদি না করো বিয়া। এই তাল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, নারকেল গাছ থেকে পয়লা ব্যথা পাইছে, গাড়িতে যানবাহনে চলাচল করতে গিয়ে আঘাত পাইছে, চোট পাইছে।
কি খবর চাচা? পানি বোতল দুটো ফোনে ফেলে রেখে গেছো।
ওকে দিয়ে দিস.
এই হলো পানি একটা ফুল। এই জিনিসটা আপনাদেরকে দেখানো হয়নি। অটোমেটিক পানি ফিল্টার, এই পুকুর থেকে পানি উঠছে এবং ফিল্টার করে অটোমেটিক পানি ফিল্টার। এই পুকুর থেকে পানি উঠছে, পাইপ দেওয়া আছে,
নোংরা পানি ফিল্টার হয়ে একদম
পুরো ফিল্টার হয়ে সাফাই হয়ে বেরিয়ে আসছে।
অটোমেটিক পানি ফিল্টার।
কত সুন্দর একটা সিস্টেম। মেশিনটা অনেক ভিতর থেকে কত সুন্দর সিস্টেম। এই পুকুর থেকে পানিটা উঠে আসছে আর এখান থেকে ফিল্টার করে দিচ্ছে।
আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন বা নীরব নিস্তব্ধ দাঁড়িয়ে আছেন, হাতে সময় সুযোগ থাকলে এগিয়ে আসুন আমাদের এই প্রচার মাইকের দিকে। আমরা বিনা পয়সায় ব্যথার ওষুধ
আর এবারে প্রচুর মহিলা অন্য নেবো এত ধরে
কানা করে হাতে যদি দান করে, সেই দান কবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। আমার মা বোনেরা, বাবা জীবনেরা, আমার বিয়ে বাচ্চা নিয়ে সংসার চালানো খুব কষ্ট হয়, তাই আপনারা কারো দ্বারা আমি এসেছি। মা বোনেরা, বাবারা, ভাইয়েরা, যখন টাকা টাকা থেকে কেউ চাল ধান গম টাকা নিজের সন্তান মনে করে চাল গম ধান যেটা পারো আপনারা এসে দান করে যান।
করে দিচ্ছি।
হুম
বাবা খারাপ মেরে যাচ্ছে
ভাই ভাই
কথা স্মরণ করে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা আল্লাহ রাস্তা দিয়ে যান। কেউ খালি হাতে যাবেন না, কেউ বিলম্বে অযথা চলে যাবেন না।
আমি কালকে
বহু কষ্টের সাথে বলি ভাই, বহু আত্মারের সাথে বড় আশা নিয়ে বলি ভাই,
একবার কালকে কোথায় থাকা হচ্ছে?
সামনে আছে, সামনে একটা দোকান আছে।
বাবার কাছে দু দশ টাকা পাঁচ টাকা আল্লাহ রাস্তা দিয়ে চলে যাবেন না। ভাই যান ভাই, খালি হাতে যেও না ভাই,
তোমার লাইভ কভারেজ চলছে মুসলমানদের।
ছিল আরো কম। এই এই তুমি চলে গেলে কেন ভিতরে? স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা দাও।